আচ্ছা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছিল। তো এইটা ছিল হচ্ছে আমাদের ঘর, মানে এই লাইটটা আমি লাগাতে বলেছিলাম, কারণ মেহেন্দির দিন রাত্রিবেলা একটু নাচানাচি হয়, তো সেই টাইমে যদি একটু এরকম ডিজে লাইট টাইপের থাকে তো খুব ভালো লাগে। আর এগুলো ছিল হচ্ছে তত্ত্ব, কন্যাযাত্রীর তত্ত্ব। আর এখানে দিদি আইবুড়ো ভাত খেয়েছিল, মানে ব্যাকগ্রাউন্ডটা এটা ছিল। আর মেহেন্দির দিন বিকেলে যে ফটোশ্যুটগুলো হয়েছিল বা মেহেন্দি পড়েছিল যেখানে বসে, তো এটারই হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এটাই ছিল ব্যাকগ্রাউন্ড সেই মেহেন্দির ফটোশ্যুটের। তো এইটা সাজিয়েছিল আমাদের বাড়িরই আর কি, বাড়ির না মানে বাবারই দুজন ফ্রেন্ড আর কি, খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এটা পুরোটাই না আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো, তো এটা এখনও রয়েছে, খোলা আর হয়নি। খুব সুন্দর জিনিসটা তো, তাই। এটা হচ্ছে ছাদে কীরমভাবে ডেকোরেশন করেছিল সেটা, তো পুরোটাই টুনি লাইট দিয়ে সাজিয়েছিল। আর এইখানে হচ্ছে ছাদে যে প্যান্ডেলটা হয়েছিল এটা হচ্ছে গায়ে হলুদের আর কি জন্য, এইখানেই গায়ে হলুদ হয়েছিল। আর আমি এখন মানে এসছিলাম, মানে যখন আমি গেছিলাম আর কি ভিডিওটা করতে, তো তখন আমি এসেছিলাম এখানে আলপনা দিতে হয়, তো সেই আলপনার জন্য। আর আমাদেরই ঠিক সামনে একটা এই যে ফ্ল্যাটটা দেখছো, এখানেও একটা বিয়ে ছিল। দিদির তো বিয়ে আঠাশ তারিখ ছিল, আর ওটা ছিল হচ্ছে সাতাশ তারিখে ছেলের বিয়ে ছিল। এটা ছিল হচ্ছে আমাদের ফ্রন্ট যে গেটটা আর কি, এরকমভাবে সাজানো হয়েছিল। বেসিক্যালি আমাদের বাড়িতে আর কি বিয়েটা হয়নি, বিয়েটা হয়েছিল লজে, কিন্তু বাড়িতেও তো সাজাতে হবে, তো এইরকমভাবে সাজিয়েছিল। ডেকোরেশনটার প্ল্যানটা পুরোটাই আমার বাবার, মানে বাবা এরকমভাবে আর কি প্ল্যান করেছিল। তো প্রথমে তো বুঝতে পারছিলাম না কেমন হবে, বাট তারপরে দেখলাম না খুব সুন্দর লাগছে দেখতে। আর দূর থেকে খুব সুন্দরই লাগছে, মানে আমাদের মানে বাড়ির মোড় থেকে আর কি পুরোটা দেখা যাচ্ছে, তো আরও সুন্দর লাগছে। তো এখানে আমি আর লজের যে আর কি ডেকোরেশনটা হয়েছিল সেটা আর এই ভিডিওটার মধ্যে দিচ্ছি না, যেদিনকে আর কি বিয়ের ভিডিও আসবে তো সেটার সাথে আমি দিয়ে দেবো, তো তখন তোমরা দেখতেই পাবে। এরপরে হচ্ছে দেখাবো বাড়ির ভেতরের ডেকোরেশনটা কেমন হয়েছিল। তো এইখানে হচ্ছে বৃদ্ধির কাজকর্মগুলো সব হবে, আর সামনে যে চেয়ার টেবিলগুলো পাতা হয়েছে তো সেখানে আর কি খাওয়া দাওয়াগুলো হবে। আর হ্যাঁ, বৃদ্ধির কাজকর্মগুলো দেখার জন্য সামনে কিছু চেয়ার পাতা হয়েছিল যাতে সবাই বসে দেখতে পারে। আর পঁচিশ তারিখ থেকে হচ্ছে যে এক তারিখ অবধি যে খাওয়া দাওয়াগুলো আর কি হবে সেগুলো এই পিছনে আমাদের বাগান রয়েছে, তো এখানেই আর কি এই চেয়ার টেবিল পেতে আর কি এখানেই খাওয়া দাওয়া হবে। গায়ে হলুদ আইবুড়ো ভাতের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আর হ্যাঁ বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তোমরা ভিডিওগুলো দেখো, কেমন হয়েছে জানিও কমেন্ট করে। তো আজকে বাই।